এখান থেকে Bangladesh, Switzerland, Hong Kong, Paris, Japan, London.
Hi guys, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই পর্বতে আপনাদের দেখাবো এক থেকে আপনারা পাঁচ পর্ব পর্যন্ত দেখেছেন, এই ছয় পর্ব আপনাদের দেখাবো কলকাতার সবচাইতে ফল মার্কেট বড়। আপনার সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন ও দেখতে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, দেখতে দেখতে আমরা মার্কেটের ভিতরে ফল মার্কেট ভিতরে প্রবেশ করলাম। দেখতে থাকুন, সাথে থাকুন, আর কোনটা কি দাম কীরকম আপনাদের জানাবো। আর এখান থেকে ফল অনেক অনেক দেশে যায় পাইকারি রেটে, এবং এখানে এক একটা ফল পেটি ধরে বিক্রি হয়, মানে এক পেটি ধরে এক এক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একই ধরে এ বিক্রি হয় পাইকারি রেট। আপনাদের জানাবো দাম, সাথে থাকুন। এই যে আপনার এই যে কার্টুন দেখতেছেন, এখানে এই কার্টুন ধরে বিক্রি হয়, তার মানে পেটি ধরে পাইকারি রেট। যেমন এই যে লম্বা আপেল দেখতেছেন আপনারা বক্সে ধরে, এই বক্স ধরে বিক্রি হবে সর্বনিচেই আপনার এখানে কত কেজি হবে, এখানে ছয় থেকে সাত কেজি হবে। এর দাম পড়বে চারশো থেকে সাড়ে চারশো ও পাঁচশো টাকা পর্যন্ত কি পর্যন্ত পড়বে।
हर तरह का दाम का माल है, जैसा माल का क्वालिटी है वैसा रेट में ये माल बिकता है। যেরকম মাল ছিল তো সেরকমই মাল হবে।
আচ্ছা।
কোয়ালিটি উপরে দাম আছে। এদিকে বড় মালে সেটা ভালো মালে।
তা বন্ধুরা, আপনারা তো শুনলেন, শোনালাম, এখানকার আপনাদের দোকান মালিকের সাথে কথা বলালাম, কোন ফলের কি দাম আপনারা তো শুনলেন। ওরা বলতে চাচ্ছে যেরকম মাল সেরকম দাম, তা আপনারা জানতে পাচ্ছেন, শুনলেন। সমস্ত ফল এই আঙ্গুলগুলো কিন্তু পেটি ধরে বিক্রি হয় পাইকারি রেট, সেটি কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে, দেখতে পাচ্ছেন কিনা ঠিক জানি না, দেখতে পাচ্ছেন হয়তো। কত রকমের আঙ্গুল দেখতে পাচ্ছেন, এপাশে আরও আছে বেদানা, আপেল, আনারস, এপাশে আরও আছে। যেরকম আমাদের বাংলাদেশে মাছের আড়তে যেরকম ডাক দিয়ে দিয়ে বিক্রি করে, সেরকম এখানে কলকাতার শহরে ফল মার্কেটে ফল বিক্রি করতেছে ডাক ধরে ধরে।
পেঁপে দেখুন কত সুন্দর পাকা পেঁপে, এই গামলা ধরে ধরে বিক্রি করতেছে। আপনারা তো দেখলেন ফল মার্কেট, আপনাদের সব কিছু দেখালাম ঘুরে ঘুরে, কোনটা কি দাম, কোনটা কি ফল, কি কি ফল পাওয়া যায়, সব ফলই এভরিথিং পাওয়া যায়, কোথায় যায় সব দেশে যায় এখান থেকে ফল, বিভিন্ন ফল আছে মার্কেটে, পাইকারি বাজার দেখালাম আপনাদের। এবার দেখাবো আপনাদের ফুল মার্কেট। ফল মার্কেট যেহেতু দেখালাম, ফুল মার্কেট না দেখালে হবে। এবার দেখাবো আপনাদের ফুল মার্কেট। বন্ধুরা, এই ফল মার্কেট আপনাদের দেখালাম, সবচাইতে বড় মার্কেট ফল মার্কেট, পাইকারি বাজার দেখালাম কলকাতা। আর ফুল মার্কেট দেখাবো আপনাদের তামিলনাড়ু। যেহেতু এই পার্ট দুই পার্ট আমরা একসাথে ভিডিও এডিট করে দিয়েছি, এই ফুল মার্কেটটা দেখাবো তামিলনাড়ুর বড় ফুল মার্কেটটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে ফুল মার্কেট, দেখতে থাকুন। বন্ধুরা, এত সুন্দর ফুল আর ফুলের মালা, এত স্টাইল স্টাইল ফুলের মালা, বিভিন্ন স্টাইল আছে ফুলের মালা, এইসব স্টাইলের ফুলের মালা এবং এই ফুলের মালা এত সুন্দর, এই বিভিন্ন রকমের আছে রকমের। তাই এই ফুলের মালা দেখেই তো আমার পড়তে মন চাচ্ছে। আমার তো নিজের কাছে মনে হচ্ছে কি এই ফুলের মালাটা কিনে আমি একটা গলায় পরি, ফুটতে খুব মন চাচ্ছে। কিন্তু এই ফুলের মালা যে এত সুন্দর, দেখুন কত রঙের ফুলের মালা, স্টাইল খালি এরা গেঁথেছে, কত সুন্দর হাতের কাজ ফিনিশিং।
হাওড়াতে আছে সেরকম ফুলের মার্কেট।
এই ভিডিও এখান থেকে শেষ করছি। আপনারা দেখলেন ফল মার্কেট ও ফুল মার্কেট, সাথে থাকবেন, বেল বাটন ক্লিক করে সাথে থাকবেন। পরবর্তীতে আবারও ভিডিও আসছে।